তো প্রথমেই লোভনীয় জিনিসটা দেখালাম ফুচকা। আর ফুচকার টক জল দেখলে তো জিভ দিয়ে জল এসেই যায়। তো চপ, এগুলো তো সবই একদম লোভনীয়, আইসক্রিম, কিছু আর বাদ নেই। তো চলুন ব্লগটা দেখতে থাকুন। তো মায়ের বাড়ি চলে এসেছি, বকখালি থেকে সোজা বসিরহাটে এসেছি। তো মায়ের সবজি বাগানগুলো একটু দেখাই। এগুলো সব মায়ের হাতে তৈরি সবজি বাগান। সবজি বাগান থেকে সব টাটকা ফ্রেশ সবজি সব তোলা হয়েছে, ওগুলো রান্না হবে। আর এইদিকে মাছ বাজারে সব মাছ নিয়ে এসেছে, ফ্রেশ মাছ। আর এই মাছটা কে কী নামে চেনেন তারা কিন্তু একটু কমেন্ট করে বলবেন। আমরা কিন্তু এই মাছটা গুলে মাছ নামেই বলি, এটাকে আমরা গুলে মাছই বলি। তো এই মাছের রেসিপি হবে, এগুলো সব রান্না হবে। ছোট্ট বোন কী করছে, জেদ ধরেছে মামার কাছে যে জাম পারবে। এবার লগা দিয়ে পাড়ার জন্য বলা হচ্ছে, তা পারতে পারছে না। এদিকে জাম পাড়া চাই। মামা কী করেছে, অ্যাট লাস্ট এই যে জামের ডাল কেটে দিয়েছে, দিয়ে জেদ পূরণ হচ্ছে। ছোট্ট বোন গ্রামের পরিবেশে আসলে এগুলো করতে খুব ভালোবাসে। আমি আমার কাজ শিল্পকলা, আমার যে রাঁধুনি শিল্পসত্তা, সেগুলো করার জন্য মাকে হেল্প করে দিচ্ছি। আমি মাছ টাছ কেটে দিচ্ছি। এখানে ছোট্টু বাবিন ওই যে এগুলো সব কেটে দেবো, মাকে হেল্প করে দেবো। হেল্প হ্যান্ড যাকে বলে। এখানে এসে এখানে আমি রাঁধুনি শিল্পসত্তা না কোনো শিল্প প্রতিভা দেখাইনি, এখানে মারই শিল্প প্রতিভা এসব, মাই রান্না করছে। তো এখানে লাউ চিংড়ি করবে, বাগানে ফ্রেশ লাউ গাছের লাউ তুলে এনে রান্না, আর সেই যে স্বাদ, এত সুন্দর স্বাদ না, সেটা আর বলার না। তা লাউ চিংড়ি করার জন্য মা এই যে লাউ চিংড়ি করে নিচ্ছে। রান্নাটা খুব সুন্দর হয়েছিল, মা এই যে রান্নাটা করেছিল, দারুণ লেগেছিলো খেতে। তা হয়ে গেছে লাউ চিংড়ি, একদম পুরো বাগানের টাটকা কচি লাউ, দারুণ লেগেছিলো খেতে, রেসিপিটা খুব সুন্দর হয়েছিল। এটা এই যে ওলের ডাঁটা, চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটা করেছিল। আর এটা পার্শে মাছ বা মানে বাগানের ঝিঙে দিয়ে তোলা, আলু দিয়ে ঝিঙে দিয়ে পার্শে মাছের ঝোল করেছে। আর ওই যে গুলে মাছটা ভাজা, তেল ভাজা, ছোট্ট বাইন তো ওটা গরম ভাতের সঙ্গে এত সুন্দর খেয়ে নিয়েছিল, ওটা বেশি ছিল না। তো এখন বেরিয়ে পড়েছি, এবার কোথায় যাচ্ছি বলি। তো এখন যাচ্ছি এই যে বান্ধবীদের সঙ্গে দেখা করব, বান্ধবীদের সঙ্গে একটা মিট আছে। আর কি মিট সেটা পরেই ব্লগটা দেখুন, তো আমি বলছি। এই যে প্রথমে দেখা হয়ে গেছে, তো আইসক্রিম খাচ্ছি। তো আইসক্রিম খেতে খেতে আগে সব শরীরটা ঠান্ডা করে নিই, তারপরে বলছি কোথায় যাচ্ছি।
এই যে সব এসে গেছে, আমরা আইসক্রিম খাচ্ছি এখন। আইসক্রিম খেতে খেতে হেঁটে হেঁটে যাচ্ছি এখন আমরা।
গল্প দুজনের, বাবা আইসক্রিম খেতে খেতে দুই বান্ধবীর কি গল্প হচ্ছে আইসক্রিম খেতে খেতে। বাবা।
আমরা বসিরহাটের এই যে নন্দী অ্যান্ড সন্স এই দোকানটায় এসেছি শপিং করতে। আমরা তিন বান্ধবী মিলে। এক বান্ধবী আমাদেরকে বললো যে এই যে এইখানে নাকি বেড কভার 500 টাকা, যেগুলো বোম্বে ডাইনের বেড কভার সেগুলো 350 টাকায় দেবে। তো সেই কথা শুনে আমরা আর দুই বান্ধবী আমরা লাফাতে লাফাতে চলেছি। এই বান্ধবী আমাদেরকে বলেছে, তো এর কথা শুনেই আমরা চলে এসেছি। সত্যি বেড কভারগুলো খুব সুন্দর ছিল, উনি 350 টাকা করে বেড কভার নিয়েছে। আর দোকানদার আমাকে দেখে অবাক হয়ে গেছে, কারণ আমি এসে কোনো কিছুই পছন্দ করি না, আমি নিজে ফোকাস করতেই ব্যস্ত, নিজেকে চারিদিকে দোকান আমাকে ফোকাস করছে, এইসব করছি। তাই বললো এই প্রথম কোনো কাস্টমার দেখলাম যে দোকানে এসে এইসব ফোকাস করতেই ব্যস্ত আছে।
যাই হোক, আমরা ফোকাস টোকাস করে এখান থেকে এই যে বেড কভার নিয়ে চলে গেছি। এইবার ফুচকা দেখে কান্না লোভ লাগে, ফুচকা খাচ্ছি এখন। আর দারুণ ছিল ফুচকাটা, খুব সুন্দর লেগেছে ফুচকাটা খেতে। তা আমরা এখন ফুচকা খেয়ে নিচ্ছি। শপিং করা, আর শপিং মানেই তো বোঝেন মেয়েদের শপিং করতে গেলে দোকানে ঢুকে কতক্ষণ টাইম লাগে। তো এখন ফুচকা খাচ্ছি, ফুচকাটা খুব সুন্দর ছিল কিন্তু খেতে।
কি আছে নে না, আর তিনটে তিনটে করে টাকা নিয়ে আমরা এখন চপ খাবো, ফুচকা খাওয়ার পর ওখান থেকে ফুচকা খেলাম, এখান থেকে চপ খাবো এখন।
তো এখন চপ পছন্দ করছি, চপ কিনে নিয়ে যাব, বসবো পার্কে বসে তিন বান্ধবী সুখ দুঃখের গল্প করবো আর চপ খাবো। এই জন্য চপ পছন্দ হচ্ছে, কি চপ নেওয়া যাবে। তারপরে এই যে এই বান্ধবী আমাদের পছন্দ করে নিয়েছে, করে এবার আমরা পার্কে ঢুকেছি। ইছামতি পার্ক, এটা বহুত স্মৃতি জড়িত এই পার্কের সঙ্গে। তো এখন ঢুকছে আর সেই পুরানো স্মৃতিগুলো খুব মনে পড়ছে আর খুব ভালো লাগছে, ওদের সঙ্গে শেয়ার করছি সেই পুরানো স্মৃতি। এই যে I love Basirhat, এখানে দাঁড়িয়ে তো ফটোশ্যুট আমরা করবোই। তো প্রথমে ওদেরকে ফটোশ্যুট করে দিলাম, তারপরে আমি করেছিলাম। I love বসিরহাটের সামনে এসেছি আর ফটো তুলবো না। তারপরে এই যে চপ খেতে বসেছি তিন বান্ধবী, বললামই তো সুখ দুঃখের একটু গল্প করবো তিন বান্ধবী। আর এরা আমার কাছ থেকে ফুটেজ নিচ্ছে, আমি ফুটেজ তুলে দিচ্ছি এদেরকে, চপ খাচ্ছে আর দুজন ফোকাস দিচ্ছে দেখুন কিভাবে। তারপর আমাদের ফোকাস নিয়ে এবার আমি বলছি আমার চপটাকে একটু বন্ধুদেরকে দেখাও, এই যে এটা আমার চপ। তো আমি আগে ফোকাস করে নিই, সব দিকে দেখিনি। আর এই যে ইছামতি নদী, একটা ব্রিজ, আমাদের বসিরহাট ব্রিজ। তো এই যে ইছামতি নদীর ওই সাইডে দেখায় ভিউগুলো এত সুন্দর লাগছে না, পার্কের ভিউটা একটু দেখুন কত সুন্দর লাগছে। আর মেঘ করে এসেছিল আকাশে, তখন বৃষ্টি হবে কিনা সেই ভাবছি। আর এই যে ফোকাস নিচ্ছে, আর এইদিকে এরা দুজন যা কি গল্প করছে, তা আমি চাই গল্পে একটু সামিল হই, আমিও একটু গল্প করি। তারপরে আবার ক্যামেরা অন করছি বলে আমরা গল্প করতে বসে গেলাম। তো তিন বান্ধবী মিলে একটু গল্প করে নিই। তারপরে এই যে গল্প হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার পালা, সবাই যে যার গন্তব্যস্থলে। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট পাবেন ব্লগের সঙ্গেই থাকবেন।